আমরা দুজন যে গাছটার নিচে বসতাম, উফ ভুলে গেলে? ওই যে ওই গাছটা যার গায়ে অনেক যত্নে তুমি আমাদের নাম লিখেছিলে। আমি যখন ওই পথ দিয়ে যাই, গাছটার গায়ে লেখাগুলোর গায়ে হাত বুলাই। গাছটা আছে, আমিও আছি, শুধু তুমিই নেই। কোথাও এক টুকরো তুমি নেই। ঘন্টার পর ঘন্টা যে বাস স্ট্যান্ডে আমরা দাঁড়িয়ে থাকতাম, তোমার মনে নেই? যেখানে আমাদের প্রথম দেখা। আমি আজও সেই বাস স্ট্যান্ডেই দাঁড়াই। অপেক্ষার বাস আসে যায়, আমি আছি, বাস আছে, বাস স্ট্যান্ড আছে, শুধু তুমিই নেই। তুমি আর আমি হাত ধরে যে কাঁচা পথটায় হাঁটতাম, সেই পথে আমি আজও হাঁটি। পথটা এখনো কাঁচাই রয়ে গেছে। পথ আছে, আমি আছি, শুধু তুমিই নেই। কোথাও নেই তুমি, কোথাও তোমার একটু চিহ্নও নেই। তুমি কেন নেই? এই নিয়ে কত জনের কত প্রশ্ন। সব প্রশ্নের উত্তর আমি জানি, তারপরও চুপ করে থাকি, অজান্তেই দীর্ঘ শ্বাস ফেলি। আমারও একটা প্রশ্ন ছিল, ওই যে গাছটা, ওই যে বাস স্ট্যান্ডটা, ওই যে পথটা, তুমি তাদের কথাও ভাবলে না। কি ভীষণ নিষ্ঠুর তুমি, কারো কথাই ভাবলে না। পড়ে রইলাম আমি, পড়ে রইল সব, শুধু তুমিই রইলে না, কারো কথাই ভাবলে না।